আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার কিন্তু প্রথম ট্রেন জার্নি। আমি এর আগে কখনো ট্রেন জার্নি করিনি। তো আমার এই ট্রেন জার্নিটা আসলে খুব মজার ছিল। তো আজকে যে আমি যে জায়গাতে আসছি সেটা হলো লালন মেলাতে যাচ্ছি ট্রেনে। এই ট্রেনের যেই বিষয়টা, আমি এর আগে কখনো ট্রেন জার্নি করিনি, আজকে আমার প্রথম ট্রেন জার্নি, খুব মজা লাগছে। আর বিষয়টা কি হচ্ছে, এই ট্রেন জার্নিকে নিয়ে কিন্তু আমার একটা ভেতরে আনন্দ কাজ করছে, সেই আনন্দটা কিন্তু আপনাদের সাথে ভাগাভাগি করবো, সাথেই থাকুন। হ্যাঁ,
তো একটা মজার একটা ঘটনা হচ্ছে যে চট্টগ্রাম এবং সিলেটের যেটা একটা ঘটনা হচ্ছে যে আমি দেশের বাইরে ছিলাম, মানে কর্মক্ষেত্রে কাতারে ছিলাম। তো ওখানে এক রুমে চিটাগাংয়ের একজন, সিলেটের একজন, ওরা দুজনে থাকে। দুজনেই মোটামুটি আপনার খুব হাই লেভেলের জব না করলেও করে, ওরা ওদের মতো করে করতেছে, খাইতেছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু সমস্যা হচ্ছে যে ওরা ওদের আব্বার দিন না ভাষা ছাড়া আর কিছু বোঝে না। মানে যেটা জন্ম মাতৃভাষা, চিটাগাংয়েরটা চিটাঙ্গা ভাষা, সিলেটেরটা সিলেটে ভাষা। আর চিটাগাংয়েরটা সিলেটে ভাষা বোঝে না, সিলেটেরা চিটাঙ্গা ভাষা বোঝে না। এখন তারা ভাষা আদান প্রদান করে কিভাবে করবে, এটা তো সমস্যা। শুদ্ধ ভাষাও তারা জানে না, কারণ তারা পড়ালেখা অতটুকু করে নাই। আচ্ছা, শেষ পর্যন্ত তারা কি করলো, একে অপরের সাথে হিন্দিতে কথা বলা শুরু করছে।
<laughs> Common language.
হ্যাঁ, কারণ ওটা তো সবাই বুঝে, কিন্তু ওই চিটিঙ্গা
এটা সবাই বোঝে, হ্যাঁ ঠিক।
দুবাইতে তো চলে হিন্দি তো,
ভাষা ওই বুঝে না। বাস আমরা তো শুনে হাসতে হাসতে যে বাংলাদেশি মানুষ একে অপরের সাথে কমিউনিকেশনের জন্য মানে শেষ পর্যন্ত হিন্দির আশ্রয় নিল।
সিলেটে নর্মালি বোঝা যায় না।
না, সিলেটি এমনি নর্মালি যারা ধরেন একটু ভালোভাবে বা শহরে বড় টড় হয়েছে, শিক্ষিত, ওরাও সিলেটি টান চলে আসে, দেখা যায় অ্যাকসেন্টটা ওইটাই চলে, কিন্তু দেখা যায় শুদ্ধ ভাষা বলতে গেলেও অনেকটা একটু কষ্ট হয়। আবার এই যেগুলা রিমোট এরিয়া ওগুলো তো মাশাল্লাহ, এটা তো আর দুজন সিলেটি যখন কথা বলে, ও মাই গড, এটা তো
চাপাই আর নোয়াখালীর মারপিটের কথাটা বলো।
চাপা কোনটা
কালকে বলছে কি জানি একটা বলছে ওই যে ভাষা নিয়ে, বা গালি আর বুলি, কারো দেশের গালি।
কে ও কারো দেশে গায়ে না, ওই তো হ্যাঁ সেরকম।
আমাদের কমন, এটা কমন ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ, আর একটা ঘটনা সেটা আবুধাবিতে হয়েছে।
চাপাই আমরা চাপাই
আপনার এইদিকের ধরেন এরা কিন্তু নোয়াখালী বা চিটংয়ের বা ওই সাইডে দূর বেড়া, এই কি গরজ বেড়া, এইটা হ্যাঁ
হ্যাঁ,
বেটা নিয়ে বেটা বলে, বেটা আমাদের
ব্যাটারি। এখন
আমাদের এখানেও বেটা বলে, মামুর বেটা।
দেশে ভিক্ষা চাচ্ছে বেটা, না না মামুর বেটা ভিক্ষা চাচ্ছে বেটা কিচ্ছু দেয়।
মামুর বেটা না ওটা কিন্তু আপনার হচ্ছে ওটা আমরা বেটা, হ্যাঁ
ও আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এখন ওখানে হচ্ছে যে কুষ্টিয়ার আমাদের ওখানে ওয়ার্কার ছিল, ও মানে বেটা মানে হচ্ছে যে ছেলে, মানে বাপের ছেলে, হ্যাঁ তাই বোঝা।
আমাদের তাই বোঝায়।
কিন্তু আবার আমাদের এখানে মস্কারি করে বলে, কিন্তু এদিকে নোয়াখালী লক্ষ্মীপুর চিটংয়ের এদিকে এটা দূর বেড়া, হ্যাঁ
এই বেটা
ও আচ্ছা,
ওইভাবে বলে ফেলে, ঠিক আছে। কিন্তু এখানে এটা সিরিয়াস, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ওইখানে বলে এখন ওখানে কুষ্টিয়া নোয়াখালী একটা বেজে গেছে, মানে কুষ্টিয়ার এত বড় রড একটা নিয়ে এসছে, ওরা পিঠে মেরে ফেলবে, ও বেটা বলছে কেন?
আমাদের সন্তান ছেলেদেরকে বা মেয়েদেরকে বলে। ও আচ্ছা,
এখন আমি বলছি এখন হাসেম নামে যে ওয়ার্কার, সে আর একটা কি মোজামাল না কি জানি, ওরা মানে পিঠে আজকাল এত বড় আমরা তো ল্যাবরেটরিতে কনস্ট্রাকশন ল্যাবরেটরিতে কাজ করছি, রড একটা দেওয়ার বাইর কিনেছে, এরা আজকে পিঠে কি হাসেম কিছু কই যাও, বলছে আমার বেটা বলছে কেন? বেটা বলছে কিসের বেটা বলছে? বলছে আমার এই দূর বেটা বলছে। আমি বেটা বলছে তো কিসে? কয় বেটা মানে আপনি জানেন? আমি কি কিসে? বলছেন বেটা মানে আমি ওর ছেলে, আমি কি ওর ছেলে নাকি? আমি কিছু কী রে হাসেম এগুলো তো মস্কারি বলে। না মামুন ভাই এটা আমাদের ওদিকে অনেক মানে ইয়ে হিসেবে সিরিয়াস মনে নেয়।
সিরিয়াস মোডে হিসেবে।
আমি কই আমি নিজেও থতমত খাই গেছি, কারণ আমি ওই সময় ওইদিকে মানুষের তো অতটা মানে ফ্যামিলিয়ার না, জানিও না ওরা আসলে ভাষাটা কীভাবে অ্যাকসেপ্ট করে।
হ্যাঁ,
আমি নিজেও তখন ভয়ে বাজির কোন সময় আমারও সব মানে এভাবে ব্যাটাটা আমরা তো মুখ দিয়ে বের হয়ে যায়, অনেক কিছু আমরা কমন বলে ফেলি। হ্যাঁ চিটাগাং ভাষায় কিছু চ বর্গীয় কিছু গালি টালি আছে চ দিয়ে, ওটা হচ্ছে আমাদের কমন। হ্যাঁ অনেক সময় অনেকে আবার কোন সময় বা ইট টিট দিয়ে বাজে আমাদের মাথা টাথা ছেঁচে দেয়
আমাদের রাশি ভাষা কিন্তু কিছু মজার ভাষা আছে, শুনছেন বোধহয় নাকি?
না, ওরকম আসলে ওখানে তা একদিন থাকছি আসলে বোঝা যেত না।
মানে
চিটাগাঙে মিয়া বেশি বলে না, এই মিয়া।
এই মিয়া বলে আবার দুই ফ্রেন্ড বা এমনি ওই যে আফসারুল আমিন বলছিল একবার, এখানে তো আপনারা ভিডিও করতেছেন এগুলো বলাও ঠিক না, এটা হচ্ছে যে একটা খুব কমন জিনিস। হ্যাঁ এটা গালি না, এটা হচ্ছে আদর করে বলে, হ্যাঁ ঠিক আছে।
গালি বুলি
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কিন্তু অন্য জায়গায় বললে তো ওই সময় অন্য গালি মানে কি ওই সবাই ধরে জবাই করে দিবে
গালি
ওই জন্য বলে কোন দেশে গেলে কোন
তেমন।
আমাদের এটা কিন্তু সুদানি পোয়া মানে এটা গালি কিন্তু আমাদের
দেশের বলি।
হ্যাঁ আপনাদের দিকে গালি এটা সিরিয়াস।
রাজশাহী।
আর
আমাদের এখানে গালি না।
আমার
ঝগড়া লাগলে কি বলে, ওই যে চিটাগাং শহরে আয়, এটা বলে না?
না চিটাগাং, হ্যাঁ I চিটাগাং ইন্দি I আর সাইলি হ্যাঁ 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 তাহলে আইস,
চিটাগাং শহরে আয়, ঝগড়া লাগলে এভাবেই বলে, আয় চিটাগাং শহরে আয়, এরকম বলে।
ওই
এটা বলে।
হ্যাঁ হ্যাঁ তাহলে আইস, হ্যাঁ এরকম আর এইগুলো আর কি, এই আর কি শেয়ার করলাম।
এরাম থেকে আই.
এই চলতি পথে অনেক মজার ঘটনা, জীবনে অনেক কিছুই ঘটে, ঠিক আছে। কখনো কোনোটা মনে পড়ে, কোনোটা ভুলে যাই, দরকারের সময় আবার কোনোটা মনে পড়ে।
কত বছর পরে লালন মেলায় যাচ্ছেন?
আমি সত্য কথা বলতে লালন মেলায় জীবনে প্রথম যাচ্ছি। প্রতি বছরই যখন লালন মেলা হয় মনে করি যে এই যাব ওই যাব বা একা যাব, কিভাবে কি হবে না হবে, হয় না। তো এইবার গত পরশুদিন শুক্রবারে আমি দেখলাম যে লালন মেলা শুরু আজ থেকে। তো তখনই ভাবছি যে যাবোই, যেভাবে হোক, যত ব্যস্ততা থাকুক। তো কয়েকজনকে ফোন দিলাম, তার মধ্যে তুমিও আছো। তোমার সাথেই দেখা গেল যে মিললে বেশি ভালো, বাকিগুলো যেতে চাচ্ছিল আর ওদের সাথে আমি কেন জানি বললাম ঠিক আছে তোমাদেরকে আমি পরে জানাচ্ছি যে কি করছি। আর তোমার সাথে ফাইনালি বিষয়টা ডান করলাম যে চলো একসাথে তাহলে যাই। এটা আমার একেবারেই প্রথম, সো নতুন একেবারে অভিজ্ঞতা। Kustia আমি এসেছি এর আগে, লালনের বাজারেও গিয়েছি, কিন্তু লালন উৎসবে এই প্রথম।
শুধু শুধু আপনি প্রথম না, আমারও কিছু প্রথম আছে এখানে।
আচ্ছা, হ্যাঁ, তোমার তো অনেক কিছুই প্রথম। ট্রেন প্রথম, এসি প্রথম, নন এসি প্রথম, তারপরে হচ্ছে আবার লালনটা তো অবশ্যই খুব সুন্দর একটা জায়গা, আধ্যাত্মিক একটা জায়গা, গেলে হয়তো মানুষের মন ভালো।
হ্যাঁ, কুষ্টিয়াতে যাওয়া হয়নি এর আগে। আজকে।
Kustia একটা জিনিস জেনে রাখবে, বাংলাদেশের সবচাইতে সুন্দর ভাষা, মানে শুদ্ধ ভাষায় কথা বলে যে জেলার মানুষ, তার নাম হলো Kustia. এরা Kustia মানুষের কথাবার্তা সত্যি অনেক অসাধারণ, অনেক শুদ্ধ ভাষায় কথা বলে। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, তুমি শুনলেও ভালো লাগবে, মিষ্টি কথা।